নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আর তোমরা দেখছো SANDIANKA VLOGS.
আমি সন্দীপ, SANDIANKA VLOGS.
তো আমাদের চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলকে শারদীয় দুর্গোৎসবের প্রীতি ও শুভেচ্ছা।
প্রীতি ও শুভেচ্ছা।
এই মুহূর্তে আমরা চলে এসেছি টালা প্রত্যয় ক্লাবে।
এই বছর টালা প্রত্যয়ের নিরানব্বইতম বছর, অর্থাৎ সামনে দু হাজার পঁচিশে এই ক্লাবের শততম বর্ষ উদযাপিত হবে। এনাদের এবারের থিম হলো বিহীন। বিহীন মানে হলো শূন্যতা। এইভাবে আমরা এই কাঠের যে পাটাতন রয়েছে, এই যে স্লোপ মতন রয়েছে, এটা থেকে ধীরে ধীরে আমরা ওপরের দিকে উঠে যাচ্ছি। মণ্ডপটা ব্যাপারে সত্যি কিছু বলার নেই, মানে যেরকম হয় টালা প্রত্যয়ের মণ্ডপ সেরকমই, কিছুটা গত বছরের ছোঁয়াও রয়েছে, এবছরের নতুনত্বও রয়েছে, যেটা আমার দেখে মনে হচ্ছে। তোমরা যদি খেয়াল করো, এর যে আবহ সঙ্গীতটা সেটা একটা আলাদাই মানুষদেরকে আলাদাই জগতে নিয়ে চলে যাবে। এত সুন্দর একটা আবহ তৈরি করা হয়েছে। সত্যিই আমি বেশি কিছু বলবো না, তোমরা নিজেরাই দেখে নাও। আমরা আমাদের মতন করে চেষ্টা করছি যতটা দেখানো যায়।
খুব খুব দারুণ।
এই হলো চারপাশটা। এই মুহূর্তে আমরা কিন্তু মাটি থেকে বেশ খানিকটা ওপরে।
এইবার ধীরে ধীরে এই স্লোপের মধ্যে দিয়ে আমরা হেঁটে নিচের দিকে যাচ্ছি।
ভালো আসছে না, ব্ল্যাক এন্ড হোয়াইট হয়ে যাবে।
এখানটা লাইটটা তুমি চলো না।
ব্যাস, এই অল ওভারটা একটু দেখিয়ে দাও।
এখানে আমার যেটা মনে হয়েছে, বয়স্ক যারা আসবেন তাদের জন্য একটু অসুবিধে হতে পারে, কারণ ভেতরটা প্রচণ্ড অন্ধকার।
এখানে এরকম বড় বড় কাঁচের কাঁচের জানলা মতন করা আছে, আর এই স্লোপ দিয়ে আমরা হেঁটে চলেছি ভেতরের দিকে।
এই টালা প্রত্যয়ের থিম মিউজিকটা দারুণ দারুণ স্যুট করেছে।
এখানে হচ্ছে আলোর বিচ্ছুরণ, এই যে সুতোর মতন যে জিনিসটা রয়েছে সেইটা থেকে যে আলো যখন বিচ্ছুরিত হচ্ছে তখন কিন্তু মণ্ডপটা এইরকম মানে মায়াবী লাগছে। এখানে এই যে একটা মোমবাতির প্রতিরূপ দেওয়া রয়েছে,
বোঝা যাচ্ছে হ্যাঁ, এইবারে বোঝা যাচ্ছে।
তোমরা খালি দেখো, খুব সুন্দর লাগছে। কিন্তু জানি না ক্যামেরায় কতটা আসছে বা কতটা বোঝা যাচ্ছে, কারণ বেশ কিন্তু অন্ধকার। আর এই হলো মায়ের মূর্তি। এখানে দেখো বুঝতেই পারবে মায়ের মূর্তি কিন্তু মাটির থেকে বেশ খানিকটা ওপরে একটা গোলাকার চক্রের মধ্যে রয়েছে, আর তার নিচে তার সন্তানেরা রয়েছেন। যেরকম চিরাচরিত আমরা মূর্তি দেখে এসেছি, এই মূর্তি কিন্তু সেই রকম কিছু নয়, একটু অন্য ধরনের।
এই হচ্ছে চারিদিকটা। এবার আমরা বেরিয়ে যাব। আশা করব তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের টালা প্রত্যয়ের এই মণ্ডপটি। আর প্লিজ শেয়ার করতে একদম ভুলবে না, জানোই তো sharing is caring, so please share করো। তো এই ভিডিওটা এতটাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো এই ছিল আমাদের সান্দিয়াঙ্কা ব্লগসের দুর্গাপূজা পরিক্রমা দু হাজার চব্বিশের টালা প্রত্যয়ের মণ্ডপ। এই ভিডিওটা এতটাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।